কি অন্যায়? বলছে যে লোকটা মায়ের পেট থেকে পায়খানার গন্ধ শুঁকে শুঁকে এসেছে, ওই লোকটাকে হঠাৎ করে জান্নাতুল ফেরদাউস দিলে টানতে পারে? তোমারও বুদ্ধি নাই? কি বললাম বুঝলেন না? ফাসেকদের অবস্থা ঠিক এরকম। সারা জীবন বেদাত করে করে, হারাম করে করে, জাল জয়ীফ হাদিস মেনে মেনে, হাদিস কোরআন অমান্য করে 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 এমন অবস্থা, তাদেরকে সহি হাদিসের কথা বললে, কোরআনের সঠিক রাস্তা দেখালে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তা দেখালে ওরা যেন অজ্ঞান হয়ে পড়ে। আর একটা কথা বলে, মমতাজুল ইসলাম ইহুদিদের কাছ থেকে টাকা খায়। ফরজ সালাত মসজিদে পড়া উত্তম না বাড়িতে? হ্যাঁ, অরকাউ মার রাকিঈন। মসজিদেই যে ফরজ সালাত পড়তে হবে তার একটা দলিল হচ্ছে এই, আল্লাহ তাআলা বলছেন রুকুকারীদের সাথে তোমরা রুকু করো, তার মানে জামাতবদ্ধতার সাথে। জামাত সাধারণত মসজিদে হয়, তাই তো? তাহলে মসজিদে ফরজ নামাজটা আদায় করা কি ওয়াজিব, তাই তো? এবার একটা কথা আপনাকে বলি, ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হ্যাঁ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, রব্বি আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। যত জিকির আছে আপনার জানা, সমস্ত জিকির করার পর বাকি যে সুন্নতগুলো মসজিদে পড়া উত্তম না বাড়িতে পড়া উত্তম? কারা কারা বাড়িতে বলছেন হাত তুলুন, একটা মজার কথা বলবো, তুলুন। এই কি ব্যাপার, জানে না?
এরা জানে না।
এ বাড়িতে সুন্নত পড়া উত্তম না মসজিদে? হাতটা তুলুন একবার। কারা কারা বলছেন বাড়িতে? ভয় করছে যে কি সর্বনাশ হয়ে যাবে তা ঠিক নেই। এ বাড়িতেই পড়া উত্তম। কোথায়? বাড়িতে। এইবার একটা কথা বলি, কোন কোন পৌষ মাসের হাড় কাঁপানো শীতে মুয়াজ্জিন আজান দিল কি? আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান হলো, ঘুমের থেকে সালাত উত্তম। তার আগের শব্দগুলো কি? হাইয়া আলাস সালাম, নামাজের দিকে চলে এসো। দয়ারা নবী বলছেন, মুয়াজ্জিন রে, তাদেরকে যদি শুধু নামাজের কথা বলো তাহলে তারা নাও আসতে পারে। মুয়াজ্জিন তুমি তারপরে আবার বলো হাইয়া আলাল ফালা, তোমরা নামাজ পড়তে আসবে, শুধু তাই নয়, তোমরা নিজেদের কল্যাণের জন্য মসজিদে এসো। বলে না? বলে। তাহলে হাড় কাঁপানো শীতে হাড় কাঁপানো ঠক ঠক করতে করতে মসজিদে গেলাম, হ্যাঁ, এশার নামাজ পড়তে, এশার সালাত আদায় করতে। চার রেখাত ইমাম সাহেব পড়ালো, বাকিগুলো পড়তে হবে তাহলে বাড়িতে। এই কথা কেন? মসজিদ এত উন্নত জায়গা, ওই জায়গাটা আল্লাহ নবী পড়তে বলতেন। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন জ্ঞানীদের জ্ঞানী। কি বলছি বুঝতে পারছেন? জ্ঞানীদের জ্ঞানী, মহাপণ্ডিত। ইন্নামা বুইস্তু মুআল্লিমান, তিনি শিক্ষক হিসাবে এসেছিলেন সারা পৃথিবীতে। কি বললাম বুঝলেন? তার মানে প্রতিটা শিক্ষকের তিনি শিক্ষক। তিনি বলেছেন তোমার ফরজ সালাত আদায় হয়ে গেছে, তসবিহ করো, চট জলদি বাড়ি চলে যাও। তুমি তোমার বাড়িগুলোকে কবরস্থানে পরিণত করো না, কোরআন তেলাওয়াত করো, বাকি সুন্নতগুলো বাড়িতে গিয়ে পড়ো। কারণ কি এ কথা বললেন? আল্লাহর নবী তিনিও জানতে পারতেন যে এদেরকে যদি মসজিদে বসে সুন্নত পড়ার সুযোগ দেওয়া হয়, পা লম্বা করে পাকা চালিয়ে শুধু এই গল্প, তোর বউ কি করে, হ্যাঁ তোর বউ কি করে, ও দুতলা বাড়ি করলে কি ব্যাপার? আর একদিন তখন বলছে শুনিস রে তুই? বলছে না শুনিনি তো। বলছে লটারিতে চার কোটি টাকা পড়েছে। ওর টাকা পড়েছে তোমার বাপ দেখতে গিয়েছিল? হ্যাঁ, একটা কালো মেয়ের পরিষ্কার বর হয়েছে, কালো মেয়ের পরিষ্কার বর হয়েছে। তা মসজিদে আরেকজন বলছে দেখ না আশরাফুলের জামাইটা কি চমৎকার। আর একটা বুড়ো তখন বলছে আমাদের ফতেমার মা বলছিল ব্যাপার আলাদা। বলছে কি? বলছে যেদিন দেখতে আসে না ওর বেটিকে, মিষ্টির ভিতরে তাবিজ করে দিয়েছিল। শালা তাছাড়া অত সুন্দর ছেলে কালো মেয়েকে বিয়ে করে? ওর মা তাবিজ করেছিল, তুমি দেখতে গিয়েছিলে? মসজিদে বসে তুমি কথা বলছো, বদমায়েশ কথা করে। এখন আলোচনা সভা, মোনাফিকি কথাবার্তা, বদনাম, চুগলখড়ি, গীবত, সব আড্ডাখানা করেছে মসজিদ। কারেন্টের বিল পড়াচ্ছে, হাওয়া খাচ্ছে, আর নামাজ পড়ার পরে আধ ঘন্টা শুধু সমালোচনা। ইমাম সাহেব কি করে, ওর বউ কি করে, অমুকের ছেলে কি করে, ওর মেয়ে কি ব্যাপার এরকম, ওর ছেলে কি ব্যাপার এরকম, ও কেন আসে না, ওর কেন এটা হয় না, ও কেন বললো না, এইসব কথা আপনাদের এখানে হয়? হয় একদম। যুবক ছেলেদেরকে বলছি, আপনারা কড়া পদক্ষেপ নেন। নামাজ শেষ হয়ে গেলে একটা বয়স্ক লোক যেন মসজিদে আর টিকতে না পারে, আর যদিও বা টিকতে পারে, এক কোণাতে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তসবিহ করবে, কারোর সঙ্গে পাশাপাশি বলে এইটা আড্ডাখানা নয়। কিন্তু আমরা বর্তমানে একটা আড্ডাখানার মতো রূপ দিয়ে দিয়েছি। কথা বাস্তব বলছিল অবাস্তব? একদম না। নামাজ হয়ে গেছে বাবা, বাড়ি চলে এসো। বাড়িতে এসে একটু তসবিহ তাহলিল করো, দুই রেখাত সুন্নত পড়ো, আরো দুই রেখাত নফল পড়ো, আরো দুই রেখাত এক্সট্রা করে পড়ো, নাতিপুতিদেরকে নিয়ে একটু গল্প গুজব করো দাদু হিসাবে, স্ত্রীর সঙ্গে কাজে সহযোগিতা করো। তা না করে মসজিদে বসে বসে গীবত করতে ব্যস্ত।
পরনিন্দা করতে ব্যস্ত। এক মিনিটের জন্য প্রতিটা মসজিদ এটা নিয়ম করে দিতে হবে। সালাম ফেরানো শেষ, পাঁচ মিনিট তসবির জন্য শুধু টাইম, মসজিদে তালা পড়ে যাবে, আবার আসরে খোলা হবে। যেমন শহরের মসজিদগুলোতে আছে, হ্যাঁ সৌদি আরবে আছে, এই তো সৌদি আরবে আছে, শহরের মসজিদগুলোতে আছে, আমি নিজে দেখেছি। সুযোগ নাই। আরে পাড়া গ্রামের লোক কাজ নাই কিছু নাই, ওখানে বসে শুধু এর বইয়ের আর ওর বেটির কথা। আল্লাহ তুমি এদেরকে হেফাজত করো, বলুন আমিন আমিন। তাহলে একটা লোকের পরিচয় দিলাম, তার নাম মুনাফিক। এক ঘন্টা হয়ে গেল প্রায় শুধু মুনাফিকটা বলতে, এখনো তো সবার কথা বললে তো রাত হয়ে যাবে, ওই জন্য আমি আর একটা দুটো লোকের পরিচয় দিয়ে দিই, দিয়ে দিই ইনশাল্লাহ, শুনবো আমরা ইনশাল্লাহ। আর একটা লোকের পরিচয় দিই, লোকটির নাম হচ্ছে ফাসেক। কি নাম? ফাসেক। ফাসেক কে? শায়েখরা বসে আছেন, বড় বড় আলেমরা আছেন, যোগ্যতা সম্পন্ন মানুষরা আছেন। আমি বক্তা, আমি বড় আলেম নয়, তবে আমি যা তদন্ত গবেষণা করে পড়াশোনা করে পেয়েছি, ফাসেক হচ্ছে ওই লোক যে লোক দীর্ঘদিন বড় পাপের সাথে যুক্ত, এটা পাপ জানার পরেও ছেড়ে দিতে পারছে না, এ হচ্ছে ফাসেক। ফাসেক হচ্ছে সেই লোক যে জানে এটা পাপ, কিন্তু জানার পরেও ছেড়ে দিতে পারছে না, তার উপরে অটুট রয়েছে, অটল রয়েছে, একে ফাসেক। তবে একটা কথা বলি, ফাসেকদের ব্যাপারে কিন্তু আল্লাহ তাআলা কোথাও সাজা ঘোষণা করেছেন এমন নয়। ফাসেকদের একটা অপশন আছে, তারা তওবা করলে ক্ষমা পেয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আল্লাহ ফাসেকদের ব্যাপারে একটা কথা বলেছেন কি, আল্লাহ লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। হ্যাঁ, ফাসেক কোশ্চিন কালে কোনোদিন সঠিক হেদায়েতের রাস্তা খুঁজে পাবে না। তাহলে বলুন তো এর থেকে খারাপই আর কিছু আছে? আর কিছু আছে? নাই, আর কিচ্ছু নাই। আল্লাহ বলছে ফাসেকদের সাজা হচ্ছে এই, তারা কোশ্চিন কালেও কোনোদিন সঠিক বুঝতে পারবে কি না। এদের আর একটা খাতারনাক কথা বলে দিই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কথা, তার অনুবাদ করে দিচ্ছি। ফাসেকদের আনা কোন সংবাদ ইসলামে গ্রহণ করা জায়েজ নয়। কি বললাম বুঝলেন? আচ্ছা, অনেক সময় রমজানের ঈদের সময় একটু তর্ক বিতর্ক হয় না, কেউ বলছে উনত্রিশের দিন, কেউ বলছে তিরিশের দিন, হয় না অনেক সময়? আমাদের এখানে এরকমও হয়েছে, দেখি দক্ষিণ পাড়ার আজকে ঈদ করেছে, কালকে পূর্ব পাড়ারা করেছে, এরকম হয় মাঝে সাঝে চাঁদ দেখার গন্ডগোলের কারণে। এখন ইফতারের পরে, শেষ ইফতারের পরে চাঁদ দেখছে মানুষ, চাঁদ খুঁজে পায় না। একটা লোক হঠাৎ করে মোটরসাইকেল এলো আপনাদের মসজিদের সামনে, এসে বলছে, ভাই আল্লাহর কসম দিয়ে বলছি, আমি পলাশিতে ছিলাম, চাঁদ দেখে এসেছি। লোকটার দাড়ি নাই, রাগ করবেন না কেউ, যাদের দাড়ি নাই রাগ করবেন না। লোকটার কি দাড়ি নাই, লোকটার গাঁঠের নিচে কাপড়, হাতে লোকটার বালা পড়া। ও যদি মসজিদে উঠে বলে চাঁদ দেখে এসেছি, তবুও বিশ্বাস করা যাবে না। কি বলছি বুঝতে পারছেন? ও যদি মসজিদে উঠে বলে যে আমি চাঁদ দেখে এসেছি, আল্লাহ তাআলা তবুও বলছেন ইমানদারদের ব্যাপার, এই তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, ফাসেকের কথাতে তোমরা বিশৃঙ্খলা করবে না, তার কথা আগে যাচাই বাছাই করো তারপর। তার মানে চাঁদ ও যে দেখেছে, যার দশ মিনিট পরে যাচাই করার অপশন আছে, ও তো ডুবে যাবে চাঁদ, নতুন চাঁদ তো ডুবে যায়, ডুবে যায় না? তার মানে বোঝা যাচ্ছে এ ফাসেক, কারণ দাড়ি নাই, গাঁঠের নিচে কাপড়, হাতে বালা পড়া, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, এ ফাসেক। এর কোনো সাক্ষী গ্রহণ করা যাবে না। চলুন ফাসেকদের অবস্থা কি বলি। ফাসেকদের অবস্থা হচ্ছে এই যে এদেরকে আপনারা যতই সঠিক রাস্তার দিকে নিয়ে যেতে চান, কোশ্চিন কালেও সে রাস্তাতে হাঁটবে না। এটা ফাসেকদের একটি গুণ। আমি মাঝে সাঝে অবাক হয়ে যাই। আমি বারবার বলছি এ কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আর ও বারবার বলছে এ কথা আবু হানিফা বলেছে। আমি বারবার বলছি এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, ও বলছে এটা আব্দুল কাদের জিলানীর কথা। বারবার আমি বলছি এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, ও বারবার বলছে খাজা মঈনুদ্দিন চিশতির কথা। তার মানে আল্লাহর নবীর হেদায়েত প্রাপ্ত রাস্তাতেও হাঁটতে চাইছে না, ও চিশতির হাঁটতে রাস্তাতে হাঁটবে, ও অমুক হুজুরের রাস্তাতে হাঁটবে, সঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তাতে হাঁটতে পারবে না। আর এদেরকে সত্য আনয়ন করে দিলেও বিশ্বাস করবে না, আর এরা হেদায়েতের রাস্তা সহ্য করতে পারে না। আমি ছোট্ট করে একটা উদাহরণ পেশ করি, দেখবেন হাসিও লাগতে পারে, তবে জ্ঞান আছে। একটা লোক মেথর, মেথর তো সবাই দেখলে বুঝতে পারি, বুঝতে পারি না, হাতে ঝাঁটা থাকে আর বালতি থাকে। লোকটা মেথর, সারাদিন পায়খানা পরিষ্কার করার পরে ক্লান্ত হয়ে গেছে। তা রাস্তার ধারে একটা বট গাছের তলাতে লোকটা গিয়ে একটু ছায়াতে বিশ্রাম নিচ্ছেন। কি বললাম বুঝলেন? এখন বিশ্রাম নিচ্ছেন, আরাম করছেন। এখন আর একজন গ্রামে ফেরি করে আতর বিক্রি করে, ওই আতরওয়ালা এখন ও রোদ্দুরে ক্লান্ত হয়ে গেছে, ও গিয়ে বট গাছের তলাতে বসেছে। বসার পরই মেথরের পাশে বসেছে, ও বসার পরই এরম করছে। তা মেথরওয়ালা তখন বলছে, আরে ভাই তুই তো জানতেই পেরেছিস আমার ঝাঁটার বালতি দেখে আমি মেথর, তা তুই নাক ধরে আমাকে কেন এরকম অপমান করছিস বলতো? আতরওয়ালা তখন বলছে, ভাই তুমিও ক্লান্ত আমিও ক্লান্ত, দুজনাই পেটের দায়ে এসেছি, তুমি পায়খানা পরিষ্কার করেছো, আমি আতরওয়ালা। এক কাজ করো, পরিবেশটা একটু মানে সুন্দর করে সাজিয়ে তুলি যাতে দুজনাই আরাম করে বসতে পারি। তা ভাই তুমি যদি কিছু মনে না করো, আহ, একটু তোমার গায়ে জান্নাতুল ফেরদাউস আতর মাখিয়ে দেবো।
তা মেথর তখন বলেছে, ভাই আপনার যদি সুবিধা হয় তো দেন। এখন এই আতরওয়ালা বাক্স থেকে জান্নাতুল ফেরদাউসটা বার করে ওর বগলে পাছাতে গায়ে সব লাগিয়ে দিয়েছে। কি বললাম বুঝলেন? এখন এ মেথর তো জীবনে আতর শুঙেনি, ও যখন বগলে দিয়েছে চিটচিট চিটচিট করছে, এরকম করে শুকে দিচ্ছে, কি রে, যেই শুকেছে মেথর তর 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 করে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে পড়ে গেছে। আতরওয়ালা পড়েছে মহা বিপদে। ছিলাম ভালো, কেন ফালতু আতরটা লাগাতে গেলাম, কিন্তু মরে যাবে মনে হয়, কাঁপছে থরথর করে। ও তখন একটা টুকটুকি গাড়ি ডেকে বহরমপুর হসপিটাল, ডাক্তারকে জিজ্ঞাসা করে বলছে, চাচা আতরওয়ালা চাচা এই লোকটার হয়েছে কি? তখন আতরওয়ালা বলছে, বাপ ডাক্তার এই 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 ব্যাপার। তখন ডাক্তার তো জ্ঞানী লোক, ডাক্তার বলছে এক কাজ করুন, এর কিছুই হয়নি, একটা জিনিস করলে সেরে যাবে। তো বলছে কি বাপ? ও ভয়ে বলছে বাপ। তো বলছে হসপিটালের পিছনের বিল্ডিং এর দিকে দেখো নতুন পায়খানা ঘর করেছে, টাটকা মাল পেলেও হবে, বাসি মাল পেলেও হবে, একটু কুঞ্চিত করে তুলে এনে ওর নাকে হালকা করে লাগানোর ব্যবস্থা করে দেয়। ও একদম বাসি মাল এনে কুঞ্চিত করে নাকে লাগিয়ে দিয়েছে। নাকে যেই লাগিয়েছে মেথর তখন চাট করে উঠে পড়েছে। তখন আতরওয়ালা বলছে, শালা ডাক্তার তো ডাক্তার নয়, জাদুকর। হ্যাঁ বাপ, তুমি কি আগে জাদু খেলা দেখাতে? যে না, আমি জাদু খেলা নয়, আমি তো পড়াশোনা করি, ব্যাপারটা বুঝি, কোন রুগীর কোন ঔষধ। আসলে চাচা আপনার খুব অন্যায় হয়েছে। ও তো কেন বাপ, কি অন্যায়? বলছে যে লোকটা মায়ের পেট থেকে পায়খানার গন্ধ শুঁকে শুঁকে এসেছে, ওই লোকটাকে হঠাৎ করে জান্নাতুল ফেরদাউস দিলে টানতে পারে, তোমারও বুদ্ধি নাই? কি বললাম বুঝলেন না? ফাসেকদের অবস্থা ঠিক এরকম, সারা জীবন বেদাত করে করে, হারাম করে করে, জাল জয়ীব হাদিস মেনে মেনে, হাদিস কোরআন অমান্য করে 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 এমন অবস্থা, তাদেরকে সহি হাদিসের কথা বললে, কোরআনের সঠিক রাস্তা দেখালে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তা দেখালে ওরা যেন অজ্ঞান হয়ে পড়ে। আর একটা কথা বলে, মমতাজুল ইসলাম ইহুদিদের কাছ থেকে টাকা খায়, রাজ্জাক বিন ইউসুফ ইহুদিদের দালাল, আব্দুল্লাহ সালাফি ইহুদিদের দালাল, আনোয়ারুল হক ফাইজি আমেরিকার টাকা পায়। কি বলছি বুঝতে পারছেন না? তার মানে কি আমি বুঝতে পেরে গেছি সংক্ষিপ্ত জ্ঞানে যে আল্লাহ ওকে ফাসেকের খাতায় নাম লিখে দিয়েছে। আল্লাহ বলা ইয়াহদিল কওমাল ফাসিকিন, কোশ্চিন কালে কোনোদিন ওকে কেউ হেদায়েতের রাস্তাতে আনতে পারবে না, আল্লাহ রাস্তা কেটে দিয়েছে। কি বলছি বুঝতে পারছেন? ওই জন্য দেখবেন যারা দীর্ঘদিন বড় পাপের সঙ্গে যুক্ত আছে, বড় বড় পাপের সাথে, এদের নাম কি? ফাসেক। এদের নাম ফাসেক। আর একটা লোকের আমি পরিচয় শুধু দিয়ে দেবো, দিয়ে আমি আবার দু তিনটে ভালো লোকের পরিচয় দেবো। মোনাফেক আর ফাসেক দুটি খারাপ হয়ে গেল না? হুজুর এবার একটু মোমেন বলুন, মোত্তাকি বলুন, আরে ওগুলো তো বলবো গোলাম হোসেন, একটু দেরি হবে। আর একটা বলি, সেটা হচ্ছে মুশরিক।
মুশরিক চেনেন তো? মুশরিক বোঝেন? বোঝেন কারা? মুশরিক হচ্ছে তারা যারা আল্লাহর সমস্ত ক্ষমতা আছে এটা বিশ্বাস করে, তারপরেও আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না এই বিশ্বাস করে দেবদেবীর মাধ্যমে আল্লাহকে ডাকে, এ হচ্ছে মুশরিক। একে আমরা মনে করি যারা মনে হয় শিরিক করে তারা মনে হয় মুশরিক। না, আবু জেহেলকে জিজ্ঞাসা করা হচ্ছে, বলুন রাত এবং দিনের বিবর্তনের মালিককে? আবু জেহেলের মতো বদমাশ লোক পর্যন্ত বলেছে আল্লাহ। রুজির মালিককে আল্লাহ, হায়াত মাউতের মালিককে আল্লাহ। তবে ভাতিজা মোহাম্মদ একটা কথা শুনে রেখে দাও, তোমার আল্লাহর কাছে ডাইরেক্ট পৌঁছানো যাবে না, তিনশো ষাটটা দেবদেবীর মাধ্যম দিয়ে আল্লাহকে পেতে হবে। ও হলো মুশরিক। আজ পর্যন্ত এই দেশের মাটিতে যাদের এই আকীদা যে হুজুরের মাধ্যমে আল্লাহকে ডাকতে হবে, মাজারের মাধ্যমে আল্লাহকে ডাকতে হবে, পীরের মাধ্যমে আল্লাহকে ডাকতে হবে, বটতলার মাধ্যমে আল্লাহকে ডাকতে হবে, এরা মুশরিক। তখনকার মুশরিকের এখনকার মুশরিকদের ডিফারেন্স এতটুকুই, তখন আবু জেহেল পাথরের তৈরি করা মূর্তির মাধ্যমে আল্লাহকে ডেকেছে, আর এখনকার মুশরিকদের ডিফারেন্স এতটুকুই, মরা মানুষকে কবরে ঢুকিয়ে তার মাধ্যমে আল্লাহকে ডাকছে। পার্থক্য এতটুকুই। কি বললাম বুঝতে পারছেন না? মক্কার মুশরিকেরা পাথরের তৈরি করা দেব দেবীর মাধ্যমে তারা আল্লাহকে খুঁজে পাওয়ার চেষ্টা করেছে। বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুশরিকদের অবস্থা, মরা মানুষকে কবরে ঢুকিয়ে দিয়ে তার মাধ্যমে আল্লাহকে পাওয়ার চেষ্টা করছে। তার মানে ও মুশরিক আর এই দু হাজার পঁচিশ সালের মুশরিকের কোনো ডিফারেন্স নাই। কোনো ডিফারেন্স আছে? কোনো ডিফারেন্স নাই। আল্লাহু আকবার। এবার একটা কথা আপনাদেরকে বলি, আল্লাহ পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, মা কানা লিন-নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। আল্লাহ বলছেন ইমানদার এবং নবীদের জন্য উচিত নয় মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা। ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও সে মুশরিক তোমার নিকট আত্মীয় হয়, তবুও তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না। কথা বলছে কে? আল্লাহ। শুধু কথা যদি আল্লাহ নবীকে বলতেন তাহলে বিষয় আলাদা ছিল, কিন্তু আল্লাহ সূরা তওবাতে বলছেন এ কথা, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। নবী এবং ইমামদারদের এটা উচিত নয় যে তারা মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। তার মানে মাজার পূজারী, মাজারে মানত করা, দেবদেবীর সামনে যাওয়া, গাছতলাতে গিয়ে ঠাকুরের পূজা করা, তার মাধ্যমে আল্লাহকে ডাকে যে মুশরিক, এ মারা গেলে এর মুরিদ হওয়া তো দূরের কথা, ওর জন্যই দোয়া করা হারাম, চলবে না।
ওর কাছে তুমি কি দোয়া চাইবে? ওর জন্যই তো দোয়া করা চলবে না, নিজেই মুশরিক। খুব সাবধানে থাকবেন। আশ্চর্য ব্যাপার, আমি একটা বক্তব্য, আমাকে বক্তব্য দিয়ে গাল দিচ্ছে আর বলছে মমতাজুল রাজমিস্ত্রি কাজ করে, বুঝলেন? আমি বলছি হ্যাঁ আমি সত্যি রাজমিস্ত্রি করি। তাই ইব্রাহিম নবী আর তার বেটা ইসমাইল রাজমিস্ত্রি কাজ করে কাবা ঘর নির্মাণ করেছিলেন, এটা তো ভালো কাজ। রাজমিস্ত্রি কি খারাপ কাজ নাকি? তবে শোনো, রাজমিস্ত্রিরা ঘর তৈরিও করতে পারে, আবার তৈরি করা ঘর ভাঙতেও পারে। সেনি হাতুড়ি দিয়ে ভাঙে না? তাই মমতাজুল ইসলাম ওই মিস্ত্রি এখন ভাঙার কাজে ব্যস্ত। কি বললাম বুঝলেন? আমি শুধু একটা কথা বলেছি, আল্লাহকে ডাইরেক্ট ডাকতে হবে। আর ও আমাকে গাল দিচ্ছে আর বলছে এই আপনাদের মুর্শিদাবাদে এদিকে একটা ছেলে কালো করে পাতলা করে, কি নাম ওর জানি না, আর ওর নাম বলবো না, ওর নাম বললে অসুবিধা আছে, ওর নাম বলবো না। ও বলছে যে মমতাজুল জানে গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়। আমি বলে দিয়েছি ওরে নারকেল গাছে উঠবো, আর তোদের গাছের ডালওয়ালা গাছের ছায়া দিয়ে যাব না, প্রয়োজনে নারকেল গাছে উঠবো। কি বলছি বুঝতে পারছেন না? বলছে তার মানে পীর না ধরলে কি আল্লাহকে পাওয়া যায়? এই আপনাদেরকে একটা কথা বলি, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এক, আপনি ভেলোরে ডাক্তার দেখাতে যাবেন, ভেলোরে ডাক্তার দেখাতে যাবেন, আপনি হিন্দি ভাষা বোঝেন না, ওখানে তো ওটা কোন রাজ্য তোমার, তেলেঙ্গানা, তেলেঙ্গানা ওটা মনে হচ্ছে, যাই হোক তেলেঙ্গানা, তা ওখানে ভাষা তো আলাদা, তেলেগু ভাষা। তা আপনি ভাষা বোঝেন না, ইংরাজি বোঝেন না, কিছু না, মূর্খ লোক, গ্রামের লোক। আপনার বেটা অসুখ, আচ্ছা বলুন তো আপনি টাকা পয়সা নিয়ে আপনার বেটাকে নিয়ে একা ওখানে যেতে পারবেন? কিছু কিছু দালাল পাওয়া যায় না আমাদের গ্রামগঞ্জে, তারা ভেলোরে চিকিৎসা করাতে নিয়ে যায়। হ্যাঁ, মানুষ দালাল ধরে কখন? যখন অপরিচিত জায়গা হয়, ভাষাপত্র বোঝা যায় না, তখন মানুষ দালাল ধরে সেখানে যায়, তাই না? আর যদি পরিচিত হয় তাহলে আর দালাল লাগে? লাগে না। তা এইখানে আপনার নাম মাওলানা নূর আলম সাহেব, ভালো করে বুঝবেন। তা এই এলাকাতে একজন শাইখুল হাদিস নূর আলম সাহেব আছেন, এটা আল্লাহ আগে থেকে জানে কি জানে না? জানে। আর নূর আলম সাহেবও তিনি জানেন যে আমার একজন স্রষ্টা আছেন সপ্তম আকাশের উপরে, উনিও জানেন। তাহলে উনিও জানেন আমার রব আছে, রবও জানে আমার একটা নূর আলম বলে বান্দা আছে। দুজন দুজনের পরিচয় আছে না নেই? তা আগে থেকে যখন দুজনের পরিচিত আছে, তাহলে মাঝখানে দালাল ধরবো কেন? এটা আমার প্রশ্ন। আল্লাহর সাথে যদি আপনার ডাইরেক্ট কানেকশন থাকে, তা পীর সাহেবের মাধ্যমে কেন আপনি আল্লাহর কাছে যাবেন? ও দালাল কেন আমি ধরতে যাব? বিনা দালালে আমি রবের কাছে পৌঁছাবো ইনশাআল্লাহ, বিনা দালালে।